হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের অধ্যায়ভিত্তিক জিকে ক্লাসের ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে মুঘল সাম্রাজ্য, অর্থাৎ ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিক থেকে বিগত কয়েক বছর বিভিন্ন পরীক্ষাতে, সেটা তোমরা এসএসসি জিডি বলতে পারো, সিএইচএসএল বলতে পারো, ডাব্লিউবিপি বলতে পারো বা কেপি বা রাজ্য সরকারের অন্যান্য পরীক্ষাগুলোতেও এই মুঘল সাম্রাজ্য থেকে কিন্তু অনেক প্রশ্ন দেখা যায়। তো আজকে এই অধ্যায়ভিত্তিক ক্লাসে আমরা সেই মুঘল সাম্রাজ্য সম্পর্কেই জানব এবং সেই সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ক্লাস। তো দেখো, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, অর্থাৎ মুঘল সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বাবর। বাবর কোথা থেকে ভারতে এসেছিল? বাবর কোথা থেকে, অর্থাৎ বাবর কোথাকার বাসিন্দা ছিল? ফরগনা রাজ্যের বাসিন্দা ছিল। এই ফরগনা রাজ্যটি বর্তমানে উজবেকিস্তানে অবস্থিত। তারপরে দেখো, বাবর কোন যুদ্ধের মাধ্যমে ভারতের শাসক হন? অর্থাৎ বাবর কোন যুদ্ধের মাধ্যমে ভারতে তার শাসন প্রতিষ্ঠা করেন? দেখো, পানিপথের যুদ্ধে, অর্থাৎ পানিপথের প্রথম যুদ্ধ, এটি ঘটে 1526 সালে। ঠিক আছে, তোমাদের আমি একটি হোমওয়ার্ক দিয়ে দিই প্রথমে, সেটি হচ্ছে এই 1526 সালের পানিপথের প্রথম যুদ্ধ হয় কত তারিখে? তোমরা তারিখটা কমেন্ট করে জানাও। তারপরে দেখো, চার দাগে প্রশ্নে বলছে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেছিল? উত্তর হবে ইব্রাহিম লোদি। দেখো, এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষাতে এসেছে। বাবরের আত্মজীবনীর নাম কি? পরবর্তী যে প্রশ্নটি সেটি কি? সেটি হলো বাবরের আত্মজীবনীর নাম কি? তুজুকি বাবরি। এই তুজুকি বাবরি কিন্তু বাবর নিজেই লিখেছে। ঠিক আছে, আত্মজীবনী, অর্থাৎ এটি কিন্তু বাবর নিজেই লিখেছে।
তারপরের প্রশ্ন দেখো, বাবরের মৃত্যুর বয়স বছর কত? অর্থাৎ বাবর কত সালে মারা যায়? 1530 সালে বাবর মারা যায়। বাবর কিন্তু পানিপথের যুদ্ধ, খানোয়ার যুদ্ধ, ঠিক আছে, এমন পরপর কয়েকটি যুদ্ধ জয়লাভ করেছিল, ঠিক আছে, এগুলো মনে রাখবে। আর আমি যখন তোমাদের প্রতিটা যুদ্ধ এবং সাল পড়াবো তখন তো অবশ্যই প্রতিটা বিষয় আবার একবার পড়িয়ে দেব। বাবরের পরে কে সম্রাট হন? পরবর্তী প্রশ্ন, বাবরের পরে কে সম্রাট হন? উত্তর হবে হুমায়ুন। অর্থাৎ এই হুমায়ুন হলো বাবরের পুত্র। বাবরের পুত্রকে হুমায়ুন। হুমায়ুনকে কে পরাজিত করেছিল? পরবর্তী প্রশ্ন দেখো, হুমায়ুনকে কে পরাজিত করেছিল? উত্তর হবে শেরশাহ সুরি। শেরশাহ সুরি। পরবর্তী 9 নম্বর প্রশ্ন দেখো, শেরশাহ সুরির আমলে কোন গুরুত্বপূর্ণ কাজটি করা হয়? অর্থাৎ জিটি রোড নির্মাণ করা হয়, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটাকে আমরা সবাই জিটি রোড বলে জানি। এই জিটি রোড কিন্তু শেরশাহ সুরির আমলেই তৈরি হয়। হুমায়ুনের মৃত্যুবরণ করেন কবে? হুমায়ুন মৃত্যুবরণ করে 1556 সালে। হুমায়ুন মৃত্যুবরণ করে 1556 সালে। পরবর্তীতে দেখো, পরবর্তীতে আসছে আকবরের সময়কাল, অর্থাৎ আকবরের যুগ। দেখো 11 দাগে প্রশ্ন বলছে আকবরের জন্ম কোথায় হয়েছিল? আকবরের জন্ম হয়েছিল আমেরকোট দুর্গে, অর্থাৎ সিন্ধু প্রদেশে, ঠিক আছে। আকবর সিংহাসনে আরোহণ করেন কত বছর বয়সে? মাত্র 13 বছর বয়সে আকবর সিংহাসনে বসেন। পরবর্তী প্রশ্ন দেখো, আকবরের শাসনকাল কত? 1556 থেকে 1605। 1556 থেকে 1605। এই আকবর কিন্তু 13 বছর বয়সে সিংহাসনে বসেছিল। আকবরের পিতার নাম কি? আকবরের পিতার নাম হলো হুমায়ুন। তোমরা ছোটবেলা থেকে কিন্তু একটি ছন্দ সবাই জানো যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। তাহলে বাবার ফর বাবর, হলো ফর হুমায়ুন, আবার ফর আকবর, সারিল ফর আবার হলো, বাবার হলো আবার জ্বর, জ্বরে জাহাঙ্গীর, সারিল শাহজাহান, ঔষধে ঔরঙ্গজেব। এই ছন্দটা কিন্তু তোমরা সকলেই জানো। তাহলে সেইভাবেই কিন্তু আমরা পরপর এগোবো। তারপরে আকবরের প্রধান সেনাপতি কে ছিল? দেখো এখানে একটু টাইপিং মিস্টেক আছে। তো আকবরের প্রধান সেনাপতি ছিল বৈরাম খাঁ। বৈরাম খাঁ। এখানে একটু টাইপিং ভুল আছে, তোমরা সেটা সঠিক করে নেবেন। আকবরের যে সেনাপতি ছিল তার নাম হচ্ছে বৈরাম খাঁ। পরবর্তী প্রশ্ন দেখো, আকবর কোন যুদ্ধে আফগানদের পরাজিত করেছিল? আফগানদের পরাজিত করেছিল 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ। তাহলে দেখো, পানিপথের প্রথম যুদ্ধ 1526 এবং পানিপথের দ্বিতীয় যুদ্ধ 1556 সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথে মোট তিনটি যুদ্ধ হয়েছিল, তাহলে প্রথম আর দ্বিতীয় তোমরা কিন্তু জানতে পারলে। এরপর আছে পানিপথের তৃতীয় যুদ্ধ, ঠিক আছে, সেটাও জানবে, অবশ্যই জানাবো তোমাদের। তারপরে দেখো 17 দাগে প্রশ্নে বলছে আকবরের রাজধানী কোথায় ছিল? আকবরের রাজধানী প্রথমে ছিল আগ্রা এবং পরে ফতেহপুর সিক্রি। প্রথমে ছিল আগ্রা, পরে ফতেহপুর সিক্রি। আকবর এর যে ধর্মনীতি কি ছিল? ধর্ম সহিষ্ণুতা। আকবরের যে ধর্মনীতি ছিল সেটি হচ্ছে ধর্ম সহিষ্ণুতা। তারপরে দেখো পরবর্তী প্রশ্নে বলছে 19 দাগে আকবর কোন নতুন ধর্ম প্রবর্তন করেন? আকবর কোন নতুন ধর্ম প্রবর্তন করেন? দিনী এলাহি। দিনী এলাহি কে প্রবর্তন করেন? প্রশ্ন এসছে বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষাতে। আকবর কোন নতুন ধর্ম প্রবর্তন করেন বা দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? উত্তর হবে আকবর। আর তোমাদের সেই সঙ্গে জানিয়ে রাখি, তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের খাতায় নোট করে রাখবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী 20 দাগে প্রশ্ন দেখো, 20 দাগে বলছে আকবরের রাজকীয় উপদেষ্টা কারা ছিলেন? অর্থাৎ আকবরের 9 জন উপদেষ্টা ছিল, তাদেরকে একসঙ্গে বলা হতো নবরত্ন। আকবরের টোটাল উপদেষ্টা মণ্ডলী ছিল কজন? 9 জন, তাদেরকে একসঙ্গে বলা হতো নবরত্ন। দেখো নবরত্ন ও সংস্কৃতি, এই আকবরের সময় কিছু নবরত্ন ও সংস্কৃতি ঘটেছিল। আকবরের নবরত্ন কারা? বীরবল, তানসেন, রাজা টোডরমল, আবুল ফজল, রাজা মনমোহন সিং, রামচন্দ্র, ফখরুদ্দিন, আব্দুল রহমান খান, ফয়জি, ঠিক আছে, এরাই ছিল আকবরের নবরত্ন, অর্থাৎ তার রাজসভার নবরত্ন।
আবুল ফজলের রচিত বিখ্যাত গ্রন্থ কোনটি? আকবরনামা বা আইনি আকবরী। দেখো বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নটাও এসছে যে আইনি আকবরী বা আকবরনামা কার রচনা? এটি উত্তর হবে কি আবুল ফজল। তাহলে আবুল ফজল কে ছিল? আবুল ফজল ছিল আকবরের সবার কি সভাপতি বা নবরত্নের একজন নবরত্ন। তার পরবর্তী প্রশ্ন দেখো 23 দাগে বলছে তানসেন কে ছিলেন? বিখ্যাত সঙ্গীত শিল্পী বা সঙ্গীতজ্ঞ তানসেন কে ছিলেন? এই প্রশ্নটিও কিন্তু বহুবার এসেছে। অ্যাকচুয়ালি আজকে তোমাদের যতগুলো প্রশ্ন আমি করাবো কোনো না কোনো পরীক্ষাতে এসেছে, ঠিক আছে? সেটা WBP হতে পারে, KP হতে পারে, WBSSC হতে পারে, PSC হতে পারে বা কেন্দ্রের SSC-র বিভিন্ন পরীক্ষাতে হতে পারে, ঠিক আছে? আমি কিন্তু কোনো প্রশ্নের পাশে কোন পরীক্ষাতে এসেছে সেটা উল্লেখ করে দিইনি, কিন্তু বারবার আমি তোমাদের বলে দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে দেখো 24 দাগে বলছে রাজা টোডরমল কি জন্য পরিচিত? রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য। প্রশ্ন আসে যে আকবরের রাজস্ব ব্যবস্থা সংস্করণ কে করতেন বা কে দেখভাল করতেন? টোডরমল। বা এমনভাবেও প্রশ্ন আসে যে টোডরমল কে ছিলেন, ঠিক আছে, কার সময়ে ছিলেন, এইভাবে প্রশ্ন, সেটা উত্তর হবে কিন্তু আকবর। পরবর্তী প্রশ্ন দেখো বীরবল কে ছিলেন? আকবরের সবার একজন উপদেষ্টা বা নবরত্নের একজন রত্ন। ইনি এক হাস্যরসিক ছিলেন এবং ইনি উপদেষ্টা মণ্ডলীও ছিল কার? আকবরের। পরবর্তীতে দেখো আকবরের পত্নীর নাম কি? আকবরের পত্নী, পত্নী মানে স্ত্রী, রাজপুত রাজকুমারী যোধাবাই। রাজপুত রাজকুমারী যোধাবাই হচ্ছে আকবরের স্ত্রী। প্রশ্ন আসে যোধাবাই কে ছিল? আকবরের স্ত্রী। ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যতগুলো প্রশ্ন আমি তোমাদের করাবো সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কিন্তু বারবার বলছি। ফতেহপুর সিক্রি কে নির্মাণ করেন? আকবর। আকবরের মৃত্যুর বছর কত? অর্থাৎ আকবর কোন সালে মারা যায়? 1605 সালে। আকবরের রাজত্বকাল ছিল কত? 1556 থেকে 1605। এই 1605-এই কিন্তু আকবর মারা যায়। দেখো আকবরের পরে আসছে জাহাঙ্গীর ও শাহজাহান। জাহাঙ্গীর ও শাহজাহান। আকবরের পর কে সিংহাসনে বসেন? উত্তর হবে জাহাঙ্গীর। জাহাঙ্গীরের পিতার নাম কি? আকবর।
জাহাঙ্গীর এর পিতা আকবর, আকবরের পিতা হুমায়ুন, হুমায়ুনের পিতা বাবর। ঠিক আছে, তারপরে পরবর্তী যে প্রশ্নটি সেটি দেখো, বলছে জাহাঙ্গীরের স্ত্রী কে ছিলেন? নূরজাহান। জাহাঙ্গীরের স্ত্রীর নাম ছিল নূরজাহান, মূল নাম মেহরুন্নিসা। তোমাদের আরেকটি হোমওয়ার্ক আমি দিচ্ছি, খুবই একটি ভালো প্রশ্ন, এটিও বিভিন্ন পরীক্ষাতে এসছে। সেটি হচ্ছে নূরজাহান কথার অর্থ কি? নূরজাহান কথার অর্থ কি? অর্থ কি? পরবর্তী প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের শাসনকাল কত? জাহাঙ্গীর অর্থাৎ আকবর মারা যাওয়ার পরে সিংহাসনে বসে জাহাঙ্গীর 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ। জাহাঙ্গীরের মৃত্যুর পর কে রাজা হন? জাহাঙ্গীরের মৃত্যুর পর তারই পুত্র শাহজাহান সিংহাসনে বসে। পরবর্তীতে যে প্রশ্নটি, শাহজাহান কোন বিখ্যাত স্থাপত্য নির্মাণ করেন? কোন বিখ্যাত স্থাপত্য? তাজমহল। এই তাজমহল কার জন্য তৈরি হয় এটা তোমরা সবাই জানো। কার জন্য? শাহজাহানের স্ত্রী মমতাজের জন্য। এটি কিন্তু, এই তাজমহল কিন্তু একটি সমাধি স্থল, ঠিক আছে। এই তাজমহলের মধ্যে কিন্তু মমতাজের সমাধি আছে। তাজমহল কার স্মৃতিতে নির্মিত? দেখো পরবর্তী প্রশ্নই দিয়ে দিয়েছি, যেটা আমি একটু আগেই তোমাদের আলোচনা করলাম, সেটা হচ্ছে মমতাজ, শাহজাহানের স্ত্রী মমতাজ। ঠিক আছে, এই মহল শব্দটি হবে না। শাহজাহানের রাজধানী কোথায় ছিল? দিল্লি, দিল্লির লালকেল্লা। দিল্লির লালকেল্লা হচ্ছে শাহজাহানের রাজধানী ছিল। শাহজাহানের শাসনকাল কত? 1628 থেকে 1658 খ্রিস্টাব্দ। শাহজাহানের স্থাপত্য শৈলী কি নামে পরিচিত? মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ। দেখো এই প্রশ্নটা কিন্তু খুবই আসে যে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ কোন সময়কালকে বলা হয়, অর্থাৎ শাহজাহানের সময়কালকে কিন্তু মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়। তোমাদের আরেকটি আমি হোমওয়ার্ক দিচ্ছি, সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও আমাকে। সেটি হচ্ছে শাহজাহানের কয় পুত্র ও তাদের নাম। শাহজাহানের কয় পুত্র? একটি পুত্র তো আমরা সবাই জানি ঔরঙ্গজেব, কিন্তু শাহজাহানের কয় পুত্র এবং শাহজাহানের সেই পুত্র বা তার যে কটি পুত্র আছে, কয় পুত্র, তাদের নাম, এটাই আমি জানতে যাচ্ছি তোমাদের কাছে, ঠিক আছে।
পরবর্তীতে দেখো, ঔরঙ্গজেব ও তার পতন। ঔরঙ্গজেব ও তার পতন। শাহজাহানের পর কে সম্রাট হন? উত্তর হবে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের শাসনকাল কত? 1558 থেকে 1707 খ্রিস্টাব্দ। ঔরঙ্গজেব কোন নীতি অনুসরণ করতেন? ঔরঙ্গজেব শরিয়াতি নীতি, অর্থাৎ ইসলামের একটি কঠোর নীতি আছে যার নাম শরিয়াতি নীতি, সেটি কি করতেন? অনুসরণ করতেন। ঔরঙ্গজেবের রাজত্বে মুঘল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ছিল কি? উত্তর হবে হ্যাঁ। ঔরঙ্গজেব কোন বিদ্রোহ দমন করেছিল? ঔরঙ্গজেব মারাঠা বিদ্রোহ দমন করেছিল। ঔরঙ্গজেব মারাঠা বিদ্রোহ দমন করেছিল। ঔরঙ্গজেবের মৃত্যুবরণ কোথায় হয়? অর্থাৎ ঔরঙ্গজেব কোথায় মারা যান? আহমেদনগর। আহমেদনগরে ঔরঙ্গজেব মারা যায়। তার পরবর্তী প্রশ্ন দেখো, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের কি হয়? দেখো, ঔরঙ্গজেবের মৃত্যুর পর এই মুঘল সাম্রাজ্যের পতন শুরু হয়ে যায়। ঠিক আছে, ঔরঙ্গজেবের মৃত্যুর পরে কিন্তু এই মুঘল সাম্রাজ্যের কি হয়? পতন শুরু হয়। পরবর্তী প্রশ্ন দেখো, মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে? বাহাদুর দ্বিতীয় শাহ বা দ্বিতীয় বাহাদুর শাহ। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতে এসছে। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। বাহাদুর শাহ কখন সিংহাসনে, অর্থাৎ দ্বিতীয় বাহাদুর শাহ কখন সিংহাসনে বসেন? 1837 থেকে মহাবিদ্রোহের সময়কাল পর্যন্ত, অর্থাৎ মহাবিদ্রোহ হয় কখন? 1857। পরবর্তী প্রশ্ন দেখো, 48 দাগে বলছে 1857 সালে সিপাহী বিদ্রোহের পর কি ঘটে? দেখো, যার নামই সিপাহী বিদ্রোহ তার নামই কিন্তু মহাবিদ্রোহ। মুঘল সাম্রাজ্যের সম্পূর্ণ অবসান ঘটে, অর্থাৎ এই সিপাহী বিদ্রোহের পর মুঘল সাম্রাজ্য সম্পূর্ণভাবে কি হয়? ধ্বংস হয়ে যায়। এবং এই সিপাহী বিদ্রোহের পরে কিন্তু ভারতবর্ষে কারা আসে? ব্রিটিশরা আসে এবং শুরু হয় ব্রিটিশ শাসন। পরবর্তী প্রশ্ন দেখো, 49 দাগে বলছে মুঘল সাম্রাজ্যের রাজভাষা কি ছিল? রাজভাষা হচ্ছে ফার্সি। মুঘল সাম্রাজ্যের রাজভাষা কি ছিল? ফার্সি। পরবর্তী প্রশ্ন দেখো, অর্থাৎ আজকের ক্লাসের শেষ প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? এটি ছিল কেন্দ্রীভূত রাজতন্ত্র, উন্নত প্রশাসন ও মহান স্থাপত্য সংস্কৃতি।
আশা করি তোমরা প্রতিটা প্রশ্ন সঠিকভাবে বুঝতে পেরেছ। আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে কোন প্রশ্নটি তোমরা বুঝতে পারোনি, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু তোমাদের খাতায় অবশ্যই প্রতিটা প্রশ্ন নোট করে রাখবে, ঠিক আছে? আজকে যতগুলো প্রশ্ন করালাম সবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিগত বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এখান থেকেই প্রশ্ন এসেছে, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।